আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তো সকলে কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। তো বিগত তিন চার দিন আমি কোনো ভিডিও আপলোড করতে পারতেছি না, কেননা আপনারা হয়তো জানেন যে আমি অসুস্থ। যাই হোক, আজকে কিছু সেল আপডেট নিয়ে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম। তো দেখতে পাচ্ছেন এইখানে একজন কিন্তু এক হাজার পিস মতন লার্ভা আমার থেকে অর্ডার করছে। আলহামদুলিল্লাহ আমি কিন্তু তাদেরকে এটা দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু খুব একটা মার্কেটের চাইতে দাম বেশি নিচ্ছি বিষয়টা এমন না, আমি খুবই কম দামে ছেড়ে দিচ্ছি, যারা কিনছে তারাই জানে। তো ভাই আমার কাছে যেই পরিমাণে মাদার এই পোকা ছিল আর কি, তো আলহামদুলিল্লাহ অনেকটাই শেষ হয়ে গেছে। এখন আমার কাছে অল্প কিছু আছে, তো এখন বেশি নাই। তো যারা যারা নেবেন দ্রুত অর্ডারটা কনফার্ম করবেন, কেননা আমার কাছে এখন আর বেশি নাই। এই যে দেখতে পাচ্ছেন এই একটা, এটা হচ্ছে যশোরে। তো যশোরে এটা ডেলিভারি করব এবং ইনশাল্লাহ করা হয়েও গেছে। যাই হোক, ভিডিওটা আপনাদের বানায় দিতেছি, তো আমাকে সকলে মাফ করে দিবেন, কেননা আমার গলার ভয়েসটা আর কি খারাপ শোনাচ্ছে, আমার খুবই জ্বর হয়েছে। তো এর মাঝে আমি ইউটিউবের জন্য ভিডিও বানাচ্ছি ইনশাল্লাহ তাআলা। তো সকলে আমাকে আমার আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ হয়ে যেতে পারি। তো এইখানে একজনকে এক হাজার পিস মতন দিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের প্যাকেজিংটা আলহামদুলিল্লাহ খুবই ভালো। তো এইভাবে কিন্তু একটা পোকাও মরে না ইনশাল্লাহ। তো এইভাবে কিন্তু একটা পোকা মরে না। ক্যারিং চার্জটা অবশ্য দশটা টাকা বেশি যায় বাস, এইটুকু, এই ছাড়া কিন্তু আর কিছুই না, কোনো প্রকার সমস্যা হয় না ইনশাল্লাহ তাআলা। তো যারা যারা নিতে চান তারা তারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ তাআলা। আমি আপনাদেরকে সকল থেকে বেস্ট কোয়ালিটিটা দিব ইনশাল্লাহ।